Good evening, hello everyone, welcome back to my channel Supriti's Lifestyle and Kabita. আশা করি সবাই খুব ভালো আছেন। আজ শুভ সোমবার, চৈত্র সংক্রান্তি, চড়ক পূজা। সবাইকে চড়ক পূজার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ইতিমধ্যে আমি চলে এসেছি চড়ক পুজোর অনুষ্ঠানে। চড়ক গাছ ঘোরাবে সেই জায়গাটা চলে এসেছি। এটা আমার বাবার বাড়ির কাছেই, কিছুটা এগিয়ে। তো আমি আমার মেজদি এসছেন সেই রাজস্থান থেকে, মেজদি ভাইরও মা, তারপরে দিদির মেয়ে, ওই যে আমার পাশে রয়েছে দিদির মেয়ে মেজদি। তারপরে চলে আসলাম চড়ক পুজো দেখতে। তো এখন বাজে মোটামুটি সন্ধে 7:30টার মতো।
এবছরও পাটিকাবাড়ি চড়কতলার প্রাঙ্গণে
চড়ক গাছ ঘোরানোর আয়োজন চলছে, চারিদিকে লোকে লোকারণ্য, একটু বাদেই শুরু হয়ে যাবে।
আর কিছুক্ষণের মধ্যেই
দেখতে পাচ্ছেন যে রামদা নিয়ে ঘোরাঘুরি হচ্ছে, নাচ হচ্ছে, খুব সুন্দর একটা পরিবেশ ও মুহূর্ত। চড়ক পুজো অনুষ্ঠানটা একটা খুবই জনপ্রিয় মানুষের কাছে। বছরে একবার কখন আসবে এই দিনটা সেটা সবাই অপেক্ষায় থাকে। এই পুজোটা এমন একটা পুজো, অনেকে খুব শখ করে যায় দেখার জন্য, কিন্তু অনেকে আবার ভয়ও পায়। তো বসি ঘোরানোটা আগে দেখতে আমার খুবই ভয় লাগতো, কিন্তু এখন সেটা নয়।
আমাদের মূল পূজারীরা এসে গেছেন।
এখন একটু সাহস হয়েছে, এখন আমি দেখতে পারি।
এখন আমাদের অনুষ্ঠান চড়ক গাছ ঘোরানো।
ভিডিও যখন থেকে আমি ভিডিও করা শুরু করলাম তখন থেকে আমি অতটা ভয় পাই না। তো দেখতে পাচ্ছেন যে চড়ক গাছ ঘোরানোর সময় প্রায় চলে আসলো। এই যে সন্ন্যাসীরা সব দাঁড়িয়ে আছে, এখনই শুরু হয়ে যাবে চড়ক গাছ ঘোরানো। তারপরে যত সময় যাচ্ছে তত লোকজন জমায়েত হচ্ছে মাঠের মধ্যে।
হাত বাড়িয়ে দেবে।
এই যে দেখতে পাচ্ছেন যে জিভে শিখ বিধি ঘোরাঘুরি করছে। তো এইসব জিনিস আমার খুবই ভয় লাগতো আগে দেখতে, কিন্তু এখন অতটা ভয় হয় না। এখন সোশ্যাল মিডিয়ায় কাজ করার পর আমি অতটা ভয় পাই না। এই যে সামনে থেকে ভিডিও করছি, তো এটা একটা মন্ত্রতন্ত্রের ব্যাপার রয়েছে, খুবই ভয়ের একটা ব্যাপার। তো তবুও সবাই দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বড়শি বিধিয়ে সন্ন্যাসীরা ঘুরছে চড়কের ঘোরার জন্য।
তো বন্ধুরা, এই যে চড়ক গাছ ঘোরানো এখনই শুরু হয়ে যাবে। চারিদিকে লোকজন পুরো ভর্তি হয়ে গেছে। তারপরে একটু ট্রাই করা হলো অন্য লোকজন ঘুরিয়ে, তারপরে এখন আসল বসে বিধি ঘোরাবে। যে শিখ বিধি ঘুরছে জিভে। তারপরে চড়ক গাছ ঘোরানো এখনই শুরু হয়ে যাবে। এখন অনেক রাতে হয়ে গেছে, মোটামুটি রাত্রি 8টা তো বেজে গেল, 8টার মতোই বাজে। এদিকে একটা মেঘাচ্ছন্ন একটা ওয়েদার আজকে, আকাশে মনে হচ্ছে মেঘ করেছে। তারপরে চড়ক গাছটা ঘোরানো হলে হয়, হয়তো একটু বাদে বৃষ্টি শুরু হয়ে যাবে। সবাই সেই অপেক্ষায় রয়েছে যে তাড়াতাড়ি চড়ক গাছটা ঘোরানো হয়ে গেলে, চড়ক ঘোরানো হলে সবাই বাড়ি ফিরতে পারে। আকাশে মেঘ করেছে, মেঘ একটু ডাকছে। তো বন্ধুরা, এখন সবাই একটু মনোযোগ দিয়ে দেখেন, এই যে পিঠে বসে বিঁধে ঘুরতে শুরু করে দিল। এই যে ঘুরছে।
আমাদের চড়ক মেলার অনুষ্ঠান এইভাবে
অগণিত লোকের সমাবেশ, বহু লোক জমায়েত হয়েছে, অনেক দূর দূরান্ত থেকে এসেছে এই চড়ক দেখার জন্য।
একটু জোরে করে হাতে তালি এবং উলুধ্বনি। হাতে তালি এবং উলুধ্বনি দেবেন। চলছে আমাদের মাঝে যারা ঘুরছে তারা যেন সশরীরে সুস্থ।
চড়ক গাছ ঘোরানো হচ্ছে, বাতাসে ছেটানো হচ্ছে, আর সন্ন্যাসীরা মানে উদ্দাম নৃত্য করছেন। সন্ন্যাসী অনেক কঠিন ব্যাপার, অনেক কঠিন নিয়ম মানতে হয়, তবে একজন সন্ন্যাসী হওয়া যায়। অনেক কঠিন ব্যাপার। এই যে চড়ক গাছ প্রচণ্ড গতিতে ঘুরছে, বসে বেঁধে ঘোরানো হচ্ছে। প্রায় শেষ মুহূর্ত হতে চললো, অনেক বেজে গেছে, 8:30 মতো বেজে গেছে প্রায়। ঘোরানো কিছুটা কমপ্লিটের দিকে।
তো বন্ধুরা এখন বাড়ি ফিরবো। তো বন্ধুরা ব্লগটা এখানে শেষ করলাম।